দু হাজার একুশ বাইশ সালের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং একটি সাধারণ বীমা সংস্থাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার কথা বলেছিলেন। নির্মলা সীতারামন বাজেটে আরও বলেন, প্রতিটি বিশেষ গুরুত্বপূর্ণ ক্ষেত্রে চারটির বেশি রাষ্ট্রায়ত্ত সংস্থা রাখা হবে না। তার বিরুদ্ধে বিরোধীরা সমালোচনায় মুখর হন। তবু লক্ষ্য পূরণ করতে ব্যাংকের সংযুক্তিকরণ করা হচ্ছে, যার জন্য ব্যাংকের সংখ্যা সাতাশ থেকে বারোটিতে নামিয়ে আনার অভিযোগও করেছেন কর্মচারী সংগঠনগুলি। তার মাঝে আবার রাষ্ট্রায়ত্ত আইডিবিআই ব্যাংক বেসরকারীকরণের পথে কেন্দ্র, এই অভিযোগ করে সোচ্চার কর্মচারীরা। কারণ ষাট শতাংশেরও বেশি স্টক বিক্রির সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। সেই লক্ষ্যে কাজও শুরু করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। আইডিবিআই এর শেয়ার বিক্রির চেষ্টা চলছে। তাই ব্যাংক বেসরকারীকরণ সংযুক্তিকরণের মাঝে ব্যাংকের পরিষেবার মানের অবনতি হচ্ছে বলে সরব গ্রাহকরা। বাংলা জাগোর ক্যামেরার সামনে গ্রাহকরা ক্ষোভ উগড়ে দেন।
দেখুন, এই যে সরকারটা চলছে ভারতবর্ষে, এটা হচ্ছে বেচারাম সরকার। ইতিমধ্যে বিএসএনএল বিক্রি করেছে, রেল বিক্রি করেছে। ওনারা চেষ্টা করছেন ভারতবর্ষে যত রাষ্ট্রায়ত্ত সম্পদ আছে বা সংস্থা আছে তাদেরকে বিক্রি করে দিতে। কারণ তিনি চোদ্দো সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে বছরে দু কোটি চাকরি দেবো। চাকরি তো দূরের কথা, উল্টে দেখছেন আপনারা কর্মী ছাঁটাইয়ের পথে তারা যাচ্ছে।
ইন্দিরা গান্ধী সরকার যে ব্যাংকগুলিকে জাতীয়করণ করেছিলেন, বর্তমান সরকার সেই সব ব্যাংক বেচে দিয়ে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ আলগা করে দিচ্ছেন। তাই তাতে অর্থনীতি ক্ষতির মুখে পড়বে বলে আশঙ্কা। ব্যাংকে গ্রাহকদের আমানত সুরক্ষিত থাকবে কিনা তা নিয়েও আশঙ্কা তৈরি হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসরকারি করার ফলে পরিষেবার মানের অবনতি হচ্ছে। সাধারণ গ্রাহকরা প্রত্যাশিতভাবেই হয়রানির শিকার হচ্ছেন। রাজ্যের নানা প্রান্তের গ্রাহকরা এই অভিজ্ঞতার কথাই আমাদের ক্যামেরার সামনে তুলে ধরেন। বলেছেন, যেখানে একটি ব্যাংকে আগে অসংখ্য কর্মী থাকত, সেখানে এখন কর্মী সংখ্যা হাতে গোনা। তাই আগে এক ঘন্টায় যে কাজ হতো, এখন তার দ্বিগুণ সময় নিচ্ছে ব্যাংকগুলো।
এমন ভাষী, হিন্দি ভাষী বা অন্য কোনো ভাষা আমাদের এখানে ঢুকিয়ে দিচ্ছে। যেমন ধরুন একটা জল জীবন্ত উদাহরণ, এই আমাদের মল্লভূম গ্রামীণ ব্যাংক, এটা এটার সাথে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক জুড়ে দেওয়া হলো।
একদিকে অস্থায়ীভাবে কর্মী নিয়োগ আর অন্যদিকে ভাষাগত সমস্যা থাকায় সাধারণ মানুষ সার্বিক দিক থেকে বিপর্যস্ত হচ্ছে বলে সরব গ্রাহকরা। Bureau report, Bangla Jago.